মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ভালো মানের বেশ কিছু গরু এখানে সাজানো আছে। এই গরুগুলা কালেকশন করেছেন আমাদেরই পরিচিত আকাশ ভাই। আকাশ ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তার কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই 11
কালেকশন কয়টা? 11টা। এগুলা কি সবই রেডি হয়ে গেছে? দেখে তো বোঝা যাচ্ছে
ভাই সব রেডি করে, মানে এইসব করে কুরবানি বার করতে পারবে কেউ, আবার কেউ 3 মাস পরে পালতে পারবে। এমনি দাতা আছে কিছু, হ্যাঁ কিছু অর্ডার আছে, দাদা যে আছে সেটা বলে দেবো ভাই।
দাতা আছে। আচ্ছা, এই যে ওজনধারী গরু কিনেছেন, এগুলো তো দাম এমনিতেই বেশি, দর্শক তো চাই কম দামের গরু,
হ্যাঁ ভাই কম দামে করে 10 না ভাই, 10 আছে এই গরুগুলো এখন একটু বড় করে যাচ্ছে, গায়ে দু হাজার যাচ্ছে, একটু মাল করে যাচ্ছে, যাতে সুবিধা হয়।
একটু বড় গরু যাচ্ছে। চলেন আমরা গরুগুলো তাহলে দেখি। গরু গোসল করাইছেন সকালে নাকি?
না ভাই ওই এই গরুটা একটু মানে মারা হয়েছে তাই
ময়লা ভরেছিল, ধোয়াইছেন, এই যে ধোয়াইছে দেখা যায় লাল টকটকে একটা গরু। গরুটার মাথার স্ট্রাকচার দেখেন, নাভি দেখেন ডাবল, দেখার মতো।
ভাই। আসলে 100 শাহিওয়াল কাকা বলে, হ্যাঁ মানে দেখলে বুঝতে পারবে এটা 100 শাহিওয়াল না কি শাহিওয়াল।
100 সাইকেল। এটা কয় মাস বয়স হয়েছে এটা?
ভাই এটা বয়স ভাই এই সব থেকে বয়স বলে দুটা করে বয়স একটু কম আমার গায়ে।
এটাই সবচেয়ে কম, এটা আর এই পাশেটা।
হ্যাঁ হ্যাঁ এই দুটা করে বয়স কম আছে, এই দুটা বয়স 18 মাস করে আছে ভাই।
এগুলো দাঁত হইতে কি 26 সাল লাগবে?
না ভাই অতদিন আগে তার আগে ডাক পড়ে যাবে, 6 মাসে তো 8 মাস হয়ে গেছে, আর 6 মাসে লাগবে।
জি, তাহলে 25-এ বিক্রি করতে পারবে?
হ্যাঁ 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 আর যদি কেউ সব বেশি রাখে তাহলে তো এগুলা 11 লাখ 10 লাখ এগুলা নিয়ে হবে
পারবে। কতটুকু? জি, 10 লাখ 11 হবে। আচ্ছা, এটা এখন কতটুকু কেমন কি দাম তো রাখবেন বলেন?
ভাই। এই করে ভাই দাম রাখো ভাই, বুঝছেন, মানে একরের দাম
জি, একদম একদম বলে দিবেন, দেন বলে দেন,
বলে দেবো ভাই। এর দাম হবে 1,19,000 টাকা
1 টাকা কমাবে না।
ভাই। এটি ভাই এই দেখেন গরু দেখলে বুঝতে পারবে যে আসলে এই গরুটা কয় টাকার গরু, বুঝছেন।
জি, 1,19,000। দর্শক জাত দেখবেন আগে, জাত দেখবেন গরুটা।
হ্যাঁ
আমরা যখন বলি যে ভালো, তখন আপনারা বলেন যে আমাদের দোষ, আপনারা নিজেরাই ভালো বলেন।
হ্যাঁ নিজে নিজে ভালো বললে হবে ভাই।
পাশেরটা এটাও দাঁত হয় নাই দর্শক, দাঁত এখনো পড়ে নাই, দেখার মতো একটা গরু।
না ভাই এটা দাদা পড়ে না ভাই।
জাতটা সম্পর্কে বলেন।
ভাই আমি দশের পায়ে 5,000 কিন্তু দেখবে, হ্যাঁ যা হলে মানের গরু না অমানের গরু
জি, আচ্ছা আচ্ছা, কেমন কি এটার বয়স কি অবস্থা বলেন?
ভাই। এটা ভাই এই 2 টাকা বলবো না যে 19 বা 18 মাস।
18-19।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার ওজন হবে?
ভাই ভাই এটা ওজন আছে ভাই 7,000 মন।
ওজন বলেন। 4.5 মণ।
হ্যাঁ ভাই এর দাম হলো ভাই 1 লক্ষ আপনার 18,000 টাকা রাখবো।
এটার দাম কেমন? 1,18,000।
হ্যাঁ
এটাও কি আগেরটার মতো একদম সিক্রেট দাম, একদম কথা বলা হবে না?
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, পরবর্তী 3 নম্বরটা দেখেন আপনি।
আমি তো সম্মান করা লাগে
একটা লাঠি দেন, গরু সরছে না। বিশাল সাইজের গরু ভাই।
হ্যাঁ ভাই, ভাই পায়ে লম্বা কতখানি, হ্যাঁ, আর কিরকম সাইজ গরু, এই দেশের লোক মানে যে নেবে সেই জানবে যে গরু কি মানের গরু আমি আজ কাজ করেছি ভাই।
এটা বয়স হয়েছে কি?
না ভাই বয়স হয়নি
আজকের গরুগুলো দর্শক শুধু আমি না, আপনারা দেখেন, আকাশ ভাই যে গরু থাকে তার থেকে বড় গরু সব। কেমন কি এটার ওজন হবে ভাই?
ভাই। এটা ওজন আছে ভাই 4 মণ 15 কেজি,
4 মণ 15 কেজি। দাম কেমন?
1,15,000 টাকা।
1,15,000 টাকা। দর্শক প্রতিটা গরু দেখবেন, প্রতিটা গরু আজকে এত ফ্রেম ভালো, দেখার মতো গরু।
ভাই ফ্রেম ভালো, বডি ভালো, আর মানানসই গরু সব প্রতিটা গরু ভাই।
4 নম্বরটা কি জাতের?
শাহিওয়াল
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
ভাই, এটা ভাই দাঁত দুটো হয়েছে ভাই।
2 দাঁত।
হ্যাঁ ভাই, এটা ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
কেমন কি ওজন আসবে এটা বলেন? 4 মণ 30 কেজি।
হ্যাঁ
এগুলোকে তো মোটামুটি যে অবস্থায় আছে, শুধু দানাদার খাবার দিলেই
ভাই, ভাই একটা জিনিস পুরো ফলো করেন ভাই।
এই যে মাজায় চামড়া বাড়ছে নাকি?
এ দেখেন, আর তার তো ভাই এখানে তো তা উঠবে ভাই, আর এখানে উঠে বলছি আমরা, কিন্তু এ দেখেন এখানে উঠে না কিন্তু
এটা কতটুকু হবে ভাই?
ভাই। এটা হবে আপনার 4 মণ 30 কেজি।
আর দাম কেমন?
এর দাম হবে ভাই 1,21,000 টাকা।
121।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 5 নাম্বারটা দেখবো। আজকে শুধু গরুই দেখেন,
ভাই, গরু দেখতে মানে গরু দেখাবো, কাক দেখাবো, যে দেখবে সেই ভাবে নিয়ে আয়।
এই দামে আজকে গরু পছন্দ হবে,
হ্যাঁ না ভাই, গরু থাকে না তো ভাই, আমার গরু থাকে না
অনেক রিজনেবল প্রাইস। এটা কি জাত?
ভাই। ভাই এটা শাহিওয়াল
শাহিওয়াল। পাগুলো মোটা মোটা,
ভাই, পা আমাদের সবই মোটা ভাই।
বয়স তো হয় নাই মনে হচ্ছে নাকি?
না ভাই না, এটা দুধ ভাই।
এটা 2 দাঁত।
হ্যাঁ, এটা দুধ কেজি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার 4 এবং 5 2 দাঁত করে। ওজনে কেমন হবে এটা?
ভাই এই গরু আছে আপনার 5 মণ সলেট।
5 মণ সলিড।
হ্যাঁ, এর দাম হবে ভাই 1,26,000 রাখছে।
দাম কেমন? 126।
হ্যাঁ ভাই, সুযোগ সেরকম নাই, সব গরু নিতে পারে এক করে।
দাম বলার জায়গা আছে? সবগুলো নিলে একসাথে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
6 নাম্বারটা দেখান আমাদেরকে। এটা কি জাতের?
ভাই, এই একটা গরু আছে আপনার নেপালে ক্রস।
নেপালির ক্রস।
হ্যাঁ ভাই, যেটা যা আছে ভাই, আমার কোনো বাড়তে কোনো কথা নাই, কিনবেন।
না না, যেটা আছে সেটাই বলবেন।
হ্যাঁ
নেপালি ক্রস এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
ভাই, এটা বয়স ভাই 21 মাস।
21 মাস।
হ্যাঁ ভাই, এটা 4.5 মণ।
কেমন কি ওজন হবে? 4.5 মণ।
হ্যাঁ, এর দাম ভাই 1,18,000 টাকা।
দাম কেমন? 1,18,000। দাম দরের সুযোগ আছে?
আচ্ছা ভাই,
পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার 7 নম্বর গরু। আজকের গরু সম্পর্কে খুব কম কথা বলবো, তার কারণ আজকের গরুই ভালো, অনেক ভালো গরু।
ভাই ভাই গরু ভালো
জাতমান দেখেন, প্রত্যেকটা গরুর হচ্ছে একদম নাভি কম্বল ডাবল।
ভাই, সব ডবল ভাই আজ।
আকাশ ভাই বলা চলে যে এই বছরের মধ্যে সেরা লট।
ভাই এর আগে কিছু ভাই, কিন্তু আজকে তো মান ভালো
না, আজকে অনেক মান ভালো, অনেক আগের তুলনায় আমার চোখে অনেক মান ভালো। এই গরুটা কেমন কি এখন ওজন আছে বলেন?
ভাই, সাধারণত মাংস হবে ভাই।
4.5 মণ আছে।
হ্যাঁ, এটা ভাই 1 লাখ।
দাম কেমন? 121।
হ্যাঁ ভাই, সুবিধা পাওয়া হতে পারে ভাই, এক না কি সুযোগ তাও সম্মান আছে ভাই।
দাম দরের সুযোগ সুবিধা দিবেন? অল্প স্বল্প দিবেন তো? রাখবেন। পাশেরটা দেখান, এটা হচ্ছে আজকে 8 নাম্বার কালেকশন।
ভাই দেখেন না, মোটা গোটা দেখেন না ভাই,
বিশাল সাইজ, নাভি ডাবল, কিছু পাকড়া আছে।
সব গোটা বলে ভাই। ভাই পিন ভাই এই গলার কাছে একটু হালকা আছে ভাই।
কেমন কি এটার এখন দাঁতের অবস্থা বলেন?
ভাই দাঁত ফাঁকে ভাই, এটা পড়েন ভাই।
ফাঁকা হয়েছে পড়ে নাই। ওজন কেমন হবে?
ভাই এটা আপনার দেখা যাচ্ছে যে ওই 4 মণ 30-এর হবে।
4 মণ 30 কেজি।
হ্যাঁ, এর দাম লাগবে ভাই 1 লক্ষ।
দাম বলেন।
ভাই এটা অনেক পড়তে হয় কিনা ভাই, আমি পড়তে দিতে দেবো ভাই।
পটটা কত সেটা বলেন।
ভাই এটা আপনার 21,000 দিয়ে দেবো।
1,21,000।
হ্যাঁ
সেক্ষেত্রে সুযোগ আছে?
ভাই, না যেই পড়ে দিন তো
দিয়ে দিয়েছেন। আচ্ছা, পাশেরটা দেখান, 9 নাম্বার কালেকশন। এটা তো অনেক সুবিশাল আকৃতির একটা গরু।
ভাই। ভাই এই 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 চুট দেখান তো দর্শক ভাই।
চূড়।
হ্যাঁ চুট, তারপর মাথা, গলা, কম্বল
কয় মাস হয়েছে এটা বয়স?
ভাই। এটা ভাই দাঁত ফাঁক হইতে পারে না ভাই, না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। কেমন কি আসবে এটার ওজন? ও জি,
এটা ওজন আপনার সাধারণ বেশি আছে ভাই।
4.5 মণ বেশি।
হ্যাঁ
দাম কত?
ভাই, এটা 26 বেশি দেবো ভাই।
1,26,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শেষে যে দুইটা আছে, এটা মানে যে একটু গিরের বা পাকিস্তানি ক্রস আছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দিয়ে এটা।
গির, নাভি ডবল।
হ্যাঁ ডবল লাইফ মানে সিঙ্গেল লাইফে গরু কিনি নি ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
ভাই এটা 22 মাস বয়স।
22 মাস বয়স।
হ্যাঁ
মাজার গঠন দেখেন, হাইটটা দেখেন। কেমন কেমন কি দাম এটার?
ভাই, সব পটই ভালো ভাই, এক কথা ভাই। এর দাম এর দাম লাগবে ভাই 1,24,000 টাকা।
জি, 1,24,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শেষে যেটা আছে এটা
ভাই, এটাও 24 রেখে দেবো।
24 রাখবেন। জাত বলেন?
জাত এটাও নেপালের কস।
নেপালি ক্রস।
হ্যাঁ, এটি এইসব করে বিশাল করে হয়তো ভাই।
বিশাল গরু হয়।
হ্যাঁ
নেপালি ক্রস এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন হবে?
ভাই, এইসব গরু আপনার 7,000 বেশি হবেই।
4.5 বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
1,24,000 দাম দিয়েছেন। এখন আপনি বলেছিলেন যে সিঙ্গেলে নিলে তেমন সুযোগ নাই, লটে দেখে আপনি কেমন ছাড় দিচ্ছেন বলেন?
না ভাই, ভাই লটে ছাড় দেবো কত ভাই, যাও ভাই আজকে লাগে লটটা কেউ নাই যে ভাই 18,500 টাকা পার পিস।
কত? জি, 1,18,500 per piece.
হ্যাঁ
আজকে আকাশ ভাইয়ের বর্ষ সেরা লট 1,18,500 টাকা পার পিস। যাদের পছন্দ হবে ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, কথা বলে আলোচনা সাপেক্ষে নেবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আসতে পারেন ভাইয়ের বাসায় আসবেন। এই যে গরুটা শুকায় গেছে মোটামুটি, এই যে কালার যেটা প্রথমে দেখিয়েছিলাম, আপনারা বাসায় এসে দেখে নেবেন। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।